দান করার দুটো জিনিস আমি বুঝতে পারি, সেটার একটা হচ্ছে দান আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারে। দান আপনাকে দুনিয়াবি, পরকালীন, ইহকালীন, আসমানি, জমিনি যে কোনো বালায় মুসিবত থেকে হেফাজত করার রক্ষা কবচ হচ্ছে দান। মানুষ যদি বিপদে পড়ে তো দুটো কাজ করলে মানুষ বিপদ থেকে উদ্ধার পেতে পারে। মানুষ বিপদে পড়লে দুটো কাজ করলে বিপদ থেকে উদ্ধার পেতে পারে। এক, বিপদে পড়া মাত্র অত ডিসি, ওসি, মিনিস্টার, ডাক্তার, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি মোবাইল ফেলে দিয়ে দৌড়াচ্ছেন ডাক্তারের কাছে, অত তাড়াহুড়ার প্রয়োজন নাই, ডাক্তার আপনার কিছু করতে পারবে না, ডিসি ওসি আপনার কিছু করতে পারবে না। বিপদে পড়া মাত্র আগে কাকে জানাতে হবে যে আমি বিপদে পড়েছি? আল্লাহকে জানাতে হবে। তারপরে আল্লাহ যখন সারা দুনিয়া ঠিক করে দিবেন তখন সারা দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান। তাই বিপদে পড়লে দৌড়াদৌড়ি না করে যত বড় বিপদের সংবাদ হোক, যত বড় বিপদের সংবাদ হোক, সেই বিপদের সংবাদটা আগে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে জানান যে আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি বাঁচাতে পারো। তারপরে মানুষের কাছে যান, তার আগে নয়। দুই, আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহর রাস্তায় সাদকা করেন। যদি সালাত আদায় করে আল্লাহকে বলতে পারেন, আল্লাহর রাস্তায় দান করতে পারেন, যত বড় বিপদই হোক আশা করা যায় সেই বিপদ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আপনার বুদ্ধিমত্তার পরিচয় হচ্ছে যে আপনি আপনার নিজের জন্য কিছু করবেন, নিজের জন্য স্বার্থপর হবেন। আল্লাহ আপনার ইবাদতের মুখাপেক্ষী নয়, এই হাদিস নয়, বহু আয়াতেও আল্লাহ বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়ামান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, কেউ যদি শুকরিয়া আদায় করে তাহলে সে নিজের জন্য শুকরিয়া আদায় করলো। ওমান কাফারা, আর কেউ যদি কুফুরি করে, ফাইন্না রাব্বি গানিয়ুন কারীম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখাপেক্ষীহীন। আল্লাহ কারো শুকরিয়ারও পরোয়া করেন না, আল্লাহ কারো কুফুরিরও পরোয়া করেন না, আল্লাহ মুখাপেক্ষীহীন। তবে শুকরিয়া করলে তার নিজের ভালো, তার নিজের স্বার্থের জন্য ভালো, তার নিজের জন্য কল্যাণকর। আল্লাহ আর এক আয়াতে বলছেন, ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয়, যুদ্ধ করতে বের হয় শহীদ হওয়ার জন্য, তাহলে সে যেন মনে রাখে আল্লাহ মুখাপেক্ষী নয়। সে যদি শহীদ হয় তাহলে নিজের জন্য শহীদ হোক, নিজে পরকালে বাঁচার জন্য শহীদ হতে যাচ্ছে। কথা মনে হয় বোঝাতে পারেনি। আল্লাহ ওটাই বলতেছেন, ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, যে যুদ্ধ করে, পরিশ্রম করে, দিনের কাজ করে, সে এটা তার নিজের জন্য করে। কেন? ফাইন্নাল্লাহা, কেননা আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার মানুষের সব কিছু থেকে আল্লাহ মুখাপেক্ষীহীন। আল্লাহ কারো শহীদ হওয়ারও মুখাপেক্ষী নন, আল্লাহ কারো সালাতেরও মুখাপেক্ষী নন, আল্লাহ কারো সিয়ামেরও মুখাপেক্ষী নন, আল্লাহ কারো তাসবিহ তাহলিলেরও মুখাপেক্ষী নন।